এই দুই হাজার ছাব্বিশ সালে এসেও আমাদের গ্রাম অঞ্চলের মানুষ কিন্তু অনেক পিছিয়ে আছে। তারা কিন্তু এই যুগের সাথে নিজেকে তাল মিলিয়ে নিতে পারে নাই। মানে আমি কথাটা বলার উদ্দেশ্য একটাই যে শহর অঞ্চলে মানুষ অনলাইন থেকে এত পরিমাণে ইনকাম করতেছে, তাদের যদি বল আমাদের গ্রাম অঞ্চলের মানুষকে যদি বলা হয় যে অনলাইন থেকে ইনকাম করা সম্ভব বা অনলাইন থেকে হিউজ একটা অ্যামাউন্ট ইনকাম করা যায়, তারা কিন্তু বলে যে কি বলো না বলো, ইনকাম আপনার অনলাইন থেকে কি ইনকাম করা যায়, মোবাইল দিয়ে কি করে না করে এগুলো থেকে কি ইনকাম করা যায়, আমরা তো খেতে কামারে কাজ করি তাই আমরা ঠিক মতো ইনকাম করতে পারি না, তোমরা তো কি বলো না বলো। মানে তারা দেখা যায় যে এটাকে নিজে এটাকে আপনার হেলা খেলা মনে করে, তারা বিশ্বাসই করে না যে অনলাইন থেকে যে ইনকাম করা যায়। যেমন কন্টেন্ট ক্রিয়েশন বলেন বা ফ্রিল্যান্সিং করেন, সেইগুলো থেকে কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট ইনকাম করা যায়। আর বর্তমানে কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটর মানে কন্টেন্ট ক্রিয়েশন করাটা কিন্তু অনেক সহজ এবং অনেক ইনকাম করা যায় এখান থেকে। কিন্তু এগুলো যদি আমরা গ্রাম অঞ্চলের মানুষকে বুঝাতেও যাই বোঝাতেও যাই তাও কিন্তু তারা বিশ্বাস করবে না। দেখো, যেমন আমি নিজেকে যদি বলি, আমি যে ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও বানাই বা কন্টেন্ট ক্রিয়েশন কন্টেন্ট ক্রিয়েশন করি, সেগুলো কিন্তু তারা বলে যে আমি টিকটক করি, মানে আমি যে ভিডিও বানাই ইনকামের জন্য, কিন্তু তারা ভাবে যে আমি টিকটক করি বা আমি পাগল হয়ে গেছি। মানে এগুলো তারা ভাবে যে কি সারাদিন মোবাইল সামনে বসে ক্যামেরা চালু করে কি কি বলে না বলে, কিন্তু তারা কিন্তু জানে না যে আমি যে এই কষ্টটা করতেছি বা আমি যে ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা যদি আমি আপলোড করি বা এই ভিডিও থেকে যে আমার একটা ইনকাম আসবে, বা শুধু ইনকাম বলতে আপনার ইনকাম বলা যাবে না, হিউজ একটা ইনকাম আসবে এখান থেকে, মানে যদি ভালোভাবে ভিডিও করা যায়। বা আমি আমার কথাই নাই বললাম, আমাদের শহর অঞ্চলে বলেন অনেক মানুষজন আছে, তারা কিন্তু হিউজ ইনকাম করে এই কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েশন করে। যেমন আলামিন ভাই, সে কিন্তু একজন গ্রামের মানুষ, সে নিজের প্রতিভা দিয়ে এত পরিমাণে ফেসবুক থেকে ইনকাম করছে যারা কল্পনার বাইরে। আপনার গ্রাম অঞ্চলের মানুষ সারা জীবনে যে টাকা ইনকাম না করতে পারবে, সে কিন্তু দেখা যায় যে এক মাসে তার ডবল টাকা ইনকাম করে ফেলছে। কিন্তু এটা কিন্তু যদি আমি একজনকে বলি যে এই এটা সম্ভব, কিন্তু তারা তারা কিন্তু বিশ্বাস করবে না। তারা যদি যে পর্যন্ত নিজে কাজ কাম করে যদি না দেখানো যায়, তারা বিশ্বাস করবে না। এখন আবার এমন একটা জিনিস বেরিয়েছে, সেটা হচ্ছে অনলাইন বেটিং সাইট বা অনলাইন জুয়া। যদি আপনার অনলাইন থেকে বা আপনি সৎ পথে ইনকাম করে যদি টাকা নিয়ে আসেন, তারা বলবে কি যে তুমি জুয়া খেলে টাকা ইনকাম করছো, তারা এটা বলবে। মানে তারা যে ভাববেও না যে আমি যে কত কষ্ট করে টাকাটা ইনকাম করছি, তারা এটা ভাববে না। যদি আপনি হুট করে অনেক টাকার মালিক হয়ে যান বা আপনি ফেসবুকে বা ইউটিউবে টাকা ভিডিও আপলোড করে যদি টাকা ইনকাম করেন, তারা কিন্তু বলবে যে তুমি জুয়া খেলে টাকাগুলো টাকাগুলো ইনকাম করছো, ঠিক আছে। মানে বর্তমানে এত পরিমাণে আমাদের গ্রাম অঞ্চলে মানুষ পিছিয়ে আছে। আমি জানি না যে তারা কবে নাগাদ আমাদের এই যুগের সাথে তাল মিলিয়ে দিতে পারবে। আমি যদি